শান্তিপুর রামকৃষ্ণ কলোনি এলাকায় একটি বাড়ি থেকে এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সূত্রের খবর, গত এক বছর আগে বিবাহ হয়েছিল ওই গৃহবধূর। মৃত গৃহবধূর পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকেই রামকৃষ্ণ কলোনি এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন ওই গৃহবধূ ও তার স্বামী। অভিযোগ, বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলত। অভিযোগ, অশান্তির জেরে ওই গৃহবধূকে মারধর করত জামাই। ওই গৃহবধূর বাবার বাড়ির লোকেরা খবর পায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছেন ওই গৃহবধূ। মৃতার বাবার বাড়ির অভিযোগ, অশান্তির কারণেই ওই গৃহবধূকে খুন করেছে জামাই। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে শান্তিপুর পুলিশ। পাশাপাশি সুজয় সূত্রধর নামে অভিযুক্ত জামাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ অভিযুক্তকে রানাঘাট আদালতে তোলা হবে। তবে এ বিষয়ে শান্তিপুর নিউজের ক্যামেরার সামনে আরও কি জানাচ্ছে ওই মৃতার পরিবারের সদস্য, শুনুন তাদের মুখ থেকে।
আজকে ঘটনা হয়েছে, বাড়িতে আমরা ছিলাম না, দাদা ছিল, দাদা গেছিল কাজে, কৃষ্ণনগরে কাজ করে, আর আমি বাজারে গেছিলাম। এসে শুনি মেয়েটা গলায় দড়ি দিয়েছে। এসে হাসপাতালে এসে দেখি মেয়েটা বডি আছে।
কি মনে হচ্ছে, ওকে নিজে দিয়েছে না মেরে দিয়ে দিয়েছে?
না না, গলায় অনেক আগেই দাগ, অনেক দেখে তো মনে হচ্ছে অনেক সকালেই হয়েছে ঘটনা। আমরা তো শুনলাম তখন প্রায় 10টা বাজে। ঘটনা অনেক সকালেরই ঘটনা, স্পটে তো সেটাই বুঝলাম। মেরে ঝুলিয়ে দিয়েছে। এখন দেখা যাক রিপোর্ট কি বলে।